মানবিক পেনশন ন্যূনতম ৫ হাজার টাকা করার জোরালো আবেদন প্রতিবন্ধী সংগঠনের। বিভিন্ন দাবি দাবা সংক্রান্ত ডেপুটেশন দিতে গিয়ে বিডিওর অমানবিক ব্যবহারে ক্রুদ্ধ। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের নদিয়া জেলা শাখার পক্ষ থেকে বিশেষভাবে অক্ষমদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন ব্লক স্তরে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন কর্মসূচি চলছে প্রায় এক মাস যাবৎ সময়কাল ধরে। এর আগেও চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট বিভিন্ন এলাকায় সম্পন্ন হয়েছে এই ডেপুটেশনের কাজ। এই ডেপুটেশনের মূল বিষয়, যেখানে তেলেঙ্গানায় ৪,০০০ টাকা, গোয়ায় ৩,৫০০ টাকা, এভাবে বিভিন্ন রাজ্য প্রতিবন্ধীদের ভাতা বিভিন্ন ধরনের, অথচ পশ্চিমবঙ্গে আজ ৫ বছর ধরে রয়েছে ১,০০০ টাকা করে। তাদের দাবি ন্যূনতম ৫,০০০ টাকা করতে হবে। ২০১৬ সালের আইন অনুযায়ী বাড়তি সুযোগ সুবিধা দ্রুত বাস্তবায়িত করা এবং আবাস যোজনা সংরক্ষণের সাথে তাদের নাম অন্তর্ভুক্তিকরণ, রেশন কার্ডে তাদের জন্য বাড়তি সুযোগ সুবিধা প্রদানের দাবি। এই রকমই ১১ দফা দাবি সনদ তারা জমা দিচ্ছেন বিভিন্ন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে। আজ নদিয়ায় চাপড়া ব্লকে শতাধিক বিশেষভাবে অক্ষম মানুষজন তাদের দাবিপত্র জমা দিতে যান। যেখানে তাদের অভিযোগ, বিডিও থাকেন দোতলায়, শত অনুরোধ করেও প্রতিবন্ধীদের মাঝে তাকে আনানো যায়নি, বরং তিনি অসন্তুষ্ট হয়েছেন এত বিশেষভাবে অক্ষম মানুষজন বিডিও অফিসের মধ্যে ঢুকে পড়ার কারণে। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, আগামী ৬ মাসের মধ্যে তাকে নিচের ঘরে বসতে হবে, শুনতে হবে বিশেষভাবে অক্ষমদের কথা, না হলে এই বিষয় নিয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হবেন। আক্ষেপের সুরে তারা বলেন, বিভিন্ন রেলওয়ে স্টেশন সহ বড় বড় সরকারি অফিস আদালত সর্বত্রই প্রতিবন্ধীদের ওঠানামার জন্য র্যাম্প তৈরি হচ্ছে, আর সেখানে মানুষের সেবায় নিয়োজিত বিডিও এতগুলো মানুষের জন্য একবার নিচে আসতে পারেননি। যদিও এই বিষয়ে বিডিও বা সমষ্টি উন্নয়ন অফিসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে তারা এই অভিযোগ অস্বীকার করে বলেন, মানবিক পেনশন সহ বিভিন্ন বিষয়ে নিয়মিত বিশেষভাবে অক্ষমদের সহযোগিতায় ব্যবস্থা চালু রয়েছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
অক্লান্ত পরিশ্রম করে গাটের টাকা খরচ করে কেউ কেউ বর্ডার এলাকা থেকে এসছেন সকালবেলা না খেয়ে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা প্রতিবন্ধী মানুষ মানে হচ্ছে, আজকে আমরা গিয়েছিলাম প্রতিনিধি দল, যে প্রতিবন্ধীদের জন্য আইন, সে আইনের কলমগুলো দেখাতে, কোন আইনে আপনারা কি পেতে পারেন। প্রথমে হচ্ছে নদিয়া জেলার 18টি ব্লকের বিডিও তারা আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন। আমরা এখানে বিডিও সাহেবের সাথে আলোচনায় বসেছিলাম।
কোন এলাকায়?
উনি চাপড়া ব্লকের বিডিও সাহেবের সাথে। উনি আপনাদের দেখে বিরক্ত প্রকাশ করেছেন, কেন হচ্ছে মাইক সহযোগে ভেতরে ঢুকলাম, এটা নাকি অপরাধ করেছি। আমরা বলেছি এরকম অপরাধ আমরা বারবার করব যতদিন না প্রতিবন্ধীদের আইন এই ব্লকে কার্যকারী হবে। আজকে ট্রেলার দেখছেন, ট্রেলার, এরপরে পিকচার আবি বাকি হ্যায়, এ কথা বিডিও সাহেবকে বলে এসেছি। উনি দোতলায় বসে আছেন। আমি বলেছি যে এখানে একজন প্রতিবন্ধী মানুষ যিনি চলতে পারেন না, তিনি এসে আপনার সাথে কোথায় কথা বলবে, এই খাড়া সিঁড়ি দিয়ে কি করে ওপরে উঠবে? উনি বলছেন আমাকে কেন বলছেন, এই বিল্ডিং যখন তৈরি হয়েছে তখন তো আমি ছিলাম না। আমরা বলেছি আপনি ছিলেন না আমরা জানি, কিন্তু আপনি এখন এসছেন, সমস্ত ব্লকে বিডিওরা নিচে বসেন, আপনাকেও নিচে বসতে হবে, প্রতিবন্ধীদের কথা ধৈর্য ধরে শুনতে হবে। ফলে এ কথা ওনাকে আমরা আজকে বলে এসেছি। যদি উনি 6 মাসের মধ্যে না নামেন, আমরা প্রতিবন্ধীরা আজকে শপথ গ্রহণ করছি, 6 মাস সময় দিলাম, 6 মাসের মধ্যে যদি চাপড়া বিডিও তার চেম্বার নিচে না নামিয়ে আনে, আমরা প্রতিবন্ধীরা ওনাকে টেনে নিচে নামিয়ে আনবো। আজকে কথা দিয়ে গেলাম চাপড়া ব্লকে এসে। আজকে 1500 2000 যতই প্রতিবন্ধী মানুষ এখানে জমায়েত হোক, গোটা চাপড়া ব্লকের সমস্ত প্রতিবন্ধীরা সেই দিন আসবে এবং তাদের গার্জেনরা আসবে, অভিভাবকরা আসবে। চাপড়া বিডিওর কত বড় পুলিশ আছে, কত পুলিশ আছে, আমরাও সেদিন দেখে নিতে চাই, আমরাও সেদিন দেখে নিতে চাই। উনি শেষমেশ বলেছেন যে আমরা আমাদের হাতে যতটা আছে আমরা ততটা করব। আপনারা যারা অনলাইন ইউডিআইডি করবেন তারা আপনারা এখানে বিএসকে
এটা কি?
দাবি একটা না, দাবি অনেকগুলো। মূল যে দাবি একটা হচ্ছে আবাস যোজনায় প্রতিবন্ধীদের যে ঘর বাড়ি পাওয়ার অধিকার আছে, সেইটা তো বিভিন্ন কারণে বন্ধ হয়ে আছে। আমরা চাইছি যে প্রতিবন্ধী আইন, দেশের প্রতিবন্ধী আইন 2016 সালে যেটা হয়েছে, তাতে প্রতিবন্ধীদের ঘর বাড়ি পাওয়ার যে অধিকার আছে, আবাস যোজনায় প্রতিবন্ধীদের যে বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার কথা আছে, সেইটা যাতে রাজ্য সরকার খুব দ্রুত লাগু করেন। এবং এই আবাস যোজনাটার মূল যে এটাকে এক্সিকিউট করার দায়িত্ব, এটাকে ইমপ্লিমেন্ট করার দায়িত্ব হচ্ছে ব্লক প্রশাসন। আমরা চাই ব্লক প্রশাসন নির্দিষ্টভাবে যে সমস্ত প্রতিবন্ধীরা আবাস যোজনায় ঘর পাওয়ার যোগ্য তাদেরকে চিহ্নিত করবেন এবং তারা তাদেরকে আবাস যোজনায় আনবেন। এটা একটা। দ্বিতীয় যে দাবি আমাদের আছে সেটা হচ্ছে, দেখুন রাজ্যের সমস্ত মানুষের যারা যারা ভাতা পান, বিভিন্ন রকম স্কলারশিপ পান, ভাতা পান, তাদের সবার ভাতা বাড়ছে।
কিন্তু গত প্রায় 5-6 বছর হয়ে গেল প্রতিবন্ধীদের ভাতা সেই 1000 টাকা ছিল, এখনও 1000 টাকাই আছে। আমরা বলছি প্রতিবন্ধীদের ভাতা, যারা প্রতিবন্ধী সার্টিফিকেট পায় আর যারা ইনকাম ট্যাক্স দেয় না, এই প্রতিবন্ধী মানুষের ভাতা 5000 টাকা করতে হবে ন্যূনতম। সারা দেশে বিভিন্ন রাজ্যে, এই তেলেঙ্গানা রাজ্যে ওরা 4000 টাকা দেয়, গোয়াতে 3500 টাকা দেয়, অনেক রাজ্যে আমাদের রাজ্য থেকে অনেক বেশি টাকা দেয়। আমরা বলছি আমাদের রাজ্যেও ভাতা বাড়াতে হবে এবং কেন্দ্র সরকারকেও আমরা বলছি যে আপনারা যে পেনশন স্কিমের টাকা দেন, কেন্দ্র সরকার যে পেনশন স্কিমের টাকা দেয় সেটা 250 টাকা দেয়, ওটাও বাড়াতে হবে। আমরা বলছি এটা ভাতা বাড়ানোর দাবি একটা আমাদের আছে। আর আমাদের যে দাবি আছে সেটা হচ্ছে রেশন। প্রতিবন্ধীরা অনেকে এখনও রেশন কার্ড পায়নি, অনেকে এই ফুড সিকিউরিটির মধ্যে খাদ্য নিরাপত্তার যে ব্যাপার তার মধ্যে আসেনি, অন্ত্যোদয় কার্ড পায়নি। সমস্ত প্রতিবন্ধীকে এর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে।
এই দাবি জানিয়ে কি আপনারা আজকে বিক্ষোভ করছেন?
এই দাবি জানিয়ে আমরা আজকে বিক্ষোভ করছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।